ছবি তো সুন্দর হয়েছে।
এই যে দেখেন হুজুরও দৌড় দিচ্ছে, দেখছেন অবস্থা।
ও সেই সুন্দর দেখা।
আমি যাইতেছিলাম কিন্তু হুজুর দৌড় দিল।
আমার নিচে কেমন বয়স আছে?
দোয়া করবেন আপনারা যেন এই ছেলেটা বিয়ে করে একটু ভালো হয়ে যায়।
না না না, বিয়ে করবে ইনশাল্লাহ, আমরা বিয়ে খাবো ইনশাল্লাহ।
বিয়ে খাওয়ার ইচ্ছা আছে?
সবাই দাওয়াত দিয়ে দে বিয়ার।
ইনশাল্লাহ।
তুই খাইতে পারি মাংস খেয়ে রস?
মাংস গাড়ি এই উপরে উপরে দেখলে কেউ ভিতরে
তোর দেখে তো মনে হয় না।
উপরে উপরে দেখি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দু, এখন আমরা আছি গ্রামীণ একটি পরিবেশে।
দৌড় দে,
এই যে দেখেন, দেখেন এই অবস্থা। এই যে কাশফুলের সাথে ছবি তোলার জন্য কিরকম ভাবে দৌড় পারতেছে, মনে হচ্ছে যেন শিয়ালের আবার দিছে। দেখেন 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 অবস্থা যুব সম্প্রদায়ের। এই যে দেখেন, এ হলো মেইন, হলো ডিকটেটর,
এ আর কেউ তুললে যা।
লঙ্গি ওরা দৌড় দিছে, দেখছেন, থাইমা নাই।
ওই দেখ মোবাইল পড়ছে।
ওই যে ক্যামেরাম্যান, হ্যাঁ দেখি তোকে পুজ দেখি, একটু পুজ দে তো।
ও ইসমাইল
ও ও যে কাশফুল পেয়ে গেছি, এই যে ছবি তুলতেছে। ওই যে DSLR আলা, ওই যে দেখছেন, দেখতে পাচ্ছেন? কে তুই ছবি তুলবি না? আল্লাহু আকবার, কত সুন্দর প্রকৃতি দেখেন, মাশাআল্লাহ। কে রে আমি ছবি তুললাম না, তোরা সবাই তুলতেছস। হুজুর আপনাকে ছবি তোলার লোভ হইতেছে? লোভ হইতেছে না? না বাহ, অসাধারণ অসাধারণ। একটু শুয়ে পড়।
ছবি তো সুন্দর হয়েছে।
এই যে দেখেন হুজুরও দৌড় দিচ্ছে, দেখছেন অবস্থা।
ও সেই সুন্দর দেখা।
আমি যাইতেছিলাম কিন্তু হুজুর দৌড় দিল, একটু পরে যাব।
আমার নিচে কেমন বয়স আছে দেখি।
ও ভাই, ও নাইস পোস্ট।
দেখ হইছে, আমি কাশ বাগানের ভেতর থেকে এভাবে করবো।
হ্যাঁ, এই যে দেখেন কিভাবে দৌড় পারে। এই যে
যাই হোক, সবাই ছবি তুলতেছে, আর কি আর করবো, আমি ওদের পাল্লায় পরে আমিও তুলে ফেললাম। দেখতে পাচ্ছেন কাশফুল পেয়ে এরা কিরকম ছবি তোলায় উন্মাদনায় মেতে উঠেছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এদের অবস্থা কি। এই যে এদের পাল্লায় আমি পড়ে গেছি।
নতুন কাশফুল চলে
এই লঙ্গি পরেও কিন্তু এ কিন্তু থেমে নাই।
এভরিওয়ান হাই,
ইয়া কেয়া হুয়া, এ কেয়া হুয়া। এই
গলা অব্দি পানি আ গয়া,
যে আমার ভাতিজা, এ কিন্তু মেইন এর কারিগর। এই যে দেখেন ক্যামেরা নিয়ে শুধু ঘুরে ঘুরে, কিন্তু এখনো বিয়ে করার এখনো
ওই নিয়া
বন্দুকের মতো তাক করে।
কিন্তু যে এখনো বিয়ে করতে পারে নাই। দোয়া করবেন আপনারা যেন এই ছেলেটা বিয়ে করে একটু ভালো হয়ে যায়।
না না না, বিয়ে করবে ইনশাল্লাহ, আমরা বিয়ে খাবো ইনশাল্লাহ।
বিয়ে খাওয়ার ইচ্ছা আছে?
সবাই দাওয়াত দিয়ে দে বিয়ার।
ইনশাল্লাহ। বিয়ে মাংস গাড়ি এই উপরে উপরে দেখলে কেউ ভিতরে
আচ্ছা তুই খাইতে পারি মাংস খেয়ে রস? তোর দেখে তো মনে হয় না।
উপরে উপরে দেখলে কি আর মাথা থেকে পা পর্যন্ত পুরা গা মনে কর দি
নাকবো।
নুল এই ওরা দেখে বোঝাইবো খেয়ে আর ওই দেখেন যেভাবে করে লাগছে।
ইনল। মামু আমার হচ্ছে
হুজুর আপনি তো ইনশাল্লাহ আছেন, দোয়া করে দেন যেন আমার ভাতিজার তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, বুঝছেন, আমরা যেন খাইতে পারি।
বিয়ে হয়ে যায়, আমরা যাই তাড়াতাড়ি, আমরা যাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে।
এই আমরা মাগরিবের নামাজ পড়বো কিন্তু, তোরা কিন্তু এই যে যে ভাব করতেছস যে হুজুর আজান দিবে, ঠিক আছে? হুজুর এমনি সমালোচনা হয় বেশি, একটু দেরি করলে কইবো যে হুজুর কই যায়। কি হুজুর ঠিক আছে না? ঠিক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহ কোন জায়গায় বলে এটা কি
না, সব জায়গায় সুবহানাল্লাহ বলা এটা হলো উত্তম কাজ।
তাই নাকি? আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।